আবার রমজান আবার রমজান আবার ল রমজান আবার ল রমজান আবার ল রমজান আবার রমজান শান্তির বারতা মুক্তির নিয়ে বারতা শান্তির নিয়ে বারতা মুক্তির নিয়ে বার তা মাছ রহমের মাস মুবারক মাছ রহমের মাস রহমের মাছ মহিয়ান আবার লমজা আবার লো রমজান আবার লো রমজা আবার এলো রমজান কি এক বছর পর আবার রমজান পাবো কবিতাই বলছে আবার এলো রমজান এই যে রমজান এসেছিল কবি বলছে রমজান এসেছে রহমের মাস দরকতের মাস নাজাতের মাস পাঁচ আল্লাহ আমরা প্রথম ছেলে রোজা রাখি না যুবক বয়স আমরা মনে করি একটু বয়স হোক তারপরে না হয় নামাজ পড়বো রোজা রাখো কিন্তু না আল্লাহ রসুল বলছেন যুবক বয়সের ইবাদ ও আল্লাহ সব থেকে বেশি পছন্দ করে করে

কিছুই করতে পারবে না মুসিবত থেকে রেহাই পাবেন আর যদি মনে করেন যে না এখন যুবক বয়স উর্তী বয়স একটু মজা নিয়ে নেব একটু ঘুরতে আনন্দ ঘোরাঘুরি করব হ্যাঁ ঘোরাঘুরি করেন দিঘায় যান সমুদ্র দেখতে যান আল্লাহ নিয়ামত দেখবেন কিন্তু দৃষ্টি হেফাজত করবেন সব জায়গায় যাওয়া ছাড় হয়েছে আল্লাহ বানিয়েছে নিয়ামত বানিয়েছে সমুদ্র বানিয়েছে মহাসাগর সাগর আপনার পার্ক কাছে আপনি সব জায়গায় যান কিন্তু দৃষ্টিকে হেফাজত করতে হবে এই যে কালকের দিন ঈদের দিন কত গুনার কাজ হবে যুবক যুবক ছেলেরা নিয়েদেরকে নিয়ে ঘুরতে যাবে এজন্য ভাইরা আমার একটু মা বোনেদেরকে নিজেদের বাড়িতে যত সঙ্গে রাখবেন যদি এতই ঘোরার মন থাকে যদি বড় ভাই থাকে যদি আব্বা থাকে আপনারা নিয়ে যাবেন মেয়ে হয় ভাই বোন হয় নিয়ে যাবেন কিন্তু না একা একা ছেড়ে দিবেন না কেমন খুব কাছে এই সময়টা খুব খারাপ সময় চলছে আল্লাহ রসুলের হাদিস আল্লাহ রসুল বলছেন এমন কিছু নারী আসবে যাদেরকে আমি রসুল দেখিনি তারা তারা কাপড় পরে থাকবে কিন্তু তাদেরকে দেখতে নগ্ন মনে হবে তারা উলঙ্গ থাকবে তারা হলো কিয়ামতের আলামত তো যাক রমজান মাস পেরিয়ে গেছে তাই কবি বলছে আবার এলো রমজান আবার এলো রমজান আবার এলো রমজান আবার এলো রমজান জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা জীবনের তো পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালি না সকলের তরে সেই সিয়ামের দান সকলের তরে সেই সিয়ামের দান ফুরন আবার এলো রমজান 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 মানুষের সীমাহী বেদনা অসহ জীবনের যাত মানুষের সীমাহীন বেদনা অশুভ জীবনের জাত বুঝিবার তরে সেই সিয়ামের দান বুঝিবার তরে সেই সিয়ামের দান ফুরান আবার এলো রমজান আবার এলো রমজান আবার এলো রমজান আবারো রমজান মুক্তির নিয়ে বারতা শান্তির নিয়ে বারতা রহমের মাস মেরে মাস মুবারক মাস মহিয়ান আবার রমজান আবার লো রমজান আবার রমজান बारेलो रंजान صلی अ